আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো সরকারি চাকরিজীবীদের জন্য আজকে একটি বিশাল সুসংবাদ। তো সরকারি চাকরিজীবী যারা আছে, সকল সরকারি চাকরিজীবী মহার্ঘ ভাতা পেতে যাচ্ছে এবং তারা নিশ্চিত যে একটি মহার্ঘ ভাতা কিন্তু এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু দিবে। তো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আমি এই ভিডিওতে বিস্তারিত কিছু জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস কিছু নিয়ে আলোচনা করব। যে এখানে কিন্তু যে মহার্ঘ ভাতা প্রদান করা হবে সেখানে কিন্তু প্রথম গ্রেড থেকে শুরু করে বিশতম গ্রেডে যে সকল কর্মচারী আছে তারাও কিন্তু এই মহার্ঘ ভাতার আওতাধীন হবে এবং যারা পেনশনে আছেন এবং পিআরএলে আছেন তারাও কিন্তু এই মহার্ঘ ভাতাটা কিন্তু পাবে। তো এখানে যে জিনিসটা সবচাইতে বেশি লক্ষণীয় যে কে কত টাকা মহার্ঘ ভাতা এখানে পাবে, যেটা জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোর যে বেতন স্কেলের যে চার্ট সেটা আপনারা কিন্তু এখন ভিডিওতে দেখতে পারতেছেন। আমি কিন্তু আপনাদেরকে একটি জিনিস কিন্তু দেখাবো, সেই জিনিসটা আমি একটু পরে দেখাচ্ছি। আগে যে খবরটা প্রকাশিত হয়েছে সেই খবর সম্পর্কে আপনাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করি। তো বর্তমানে কিন্তু সাড়ে চোদ্দ লাখের বেশি সরকারি কর্মকর্তা কর্মচারী বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ বিভিন্ন জায়গায় কিন্তু তারা কর্মরত আছে। তো এইখানে কিন্তু এখন যে জিনিসটা যেটা বর্তমানে কিন্তু যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে কিন্তু এই মহার্ঘ ভাতাটা কিন্তু দেওয়া হয়ে থাকে। তো এই মহার্ঘ ভাতা যে আসলে কত শতাংশ হবে, কত শতাংশ আসলে মহার্ঘ ভাতাটা হবে সেটার জন্য কিন্তু একটি কমিটি কিন্তু গঠন করা হয়েছে এবং এই কমিটির যে প্রথম বৈঠক সেটা সেটা কিন্তু আগামী সপ্তাহে অনুষ্ঠিত হবে। তো সেখানে এই কমিটি কিন্তু সুপারিশ করবে প্রধান উপদেষ্টাকে, অর্থাৎ প্রধান উপদেষ্টার কাছে কিন্তু সুপারিশ করবে এই কমিটি যে আসলে কত পার্সেন্ট মহার্ঘ ভাতা আসলে দেওয়া যেতে পারে। তো সেটা হচ্ছে পুরোপুরি কিন্তু সরকারের উপর ডিপেন্ড করে। এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করেন, কিছুদিন আগে কিন্তু সরকারি চাকুরিতে যে প্রবেশের বয়স কিন্তু পুরুষদের ক্ষেত্রে পঁয়ত্রিশ এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু সাঁইত্রিশ করার একটা সুপারিশ করা হয়েছিল, কিন্তু উপদেষ্টা পরিষদে সেই সুপারিশ কিন্তু কিছুই গ্রহণ করা হয়নি। সরকার কিন্তু সরাসরি বত্রিশ করে দিয়েছে। তো এখানে যদি সুপারিশ কমিটি একটা পার্সেন্টেজ বা এত টাকা বা একটা অ্যামাউন্ট যদি বলে দেয় যে এত টাকা পাবে, এত গ্রেড থেকে এত গ্রেডে এত টাকা পাবে, আসলে এইটাই যে সরকার মেনে নিবে এমনটা কিন্তু না। সেটা কিন্তু অনেক বিচার বিশ্লেষণ করা হবে, অনেক বিষয় কিন্তু এখানে দেখা হবে, কারণ এখানে একটা টাকার অঙ্কর ব্যাপার আছে। অলরেডি কিন্তু একটা বরাদ্দ কিন্তু করা হয় সরকারি চাকুরিজীবীদের জন্য প্রতি বছর বেতনের জন্য। তো সেইটার সাথে সমন্বয় করে কিন্তু একটা টাকা কিন্তু এখানে বরাদ্দ রাখা হবে, যেটা হয়তো এই মাস থেকেই হয়তো পেতে পারেন অথবা সামনে মাস থেকে পেতে পারেন। সেটা কিন্তু এখনও ফুল অ্যান্ড ফাইনাল কিছুই হয়নি, কোনো ডিসিশন হয়নি। তো এখানে যে জিনিসটা বোঝা যাচ্ছে যে যে জনপ্রশাসন মন্ত্রণালয় আজকে যে সংবাদ সম্মেলন করেছেন, সেই সংবাদ সম্মেলনে যে বক্তব্য তিনি দিয়েছেন সেই বক্তব্যর আলোকে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে কর্মকর্তার মূল বেতন ও কর্মচারীর দের মূল বেতন কিন্তু এক নয়। এই মহার্ঘ ভাতা হয়তো এমন হতে পারে কর্মচারীদের একটু বেশি থাকতে পারে। তো এক্ষেত্রে তারা যে সুপারিশ করেছে, যেহেতু প্রথম গ্রেড থেকে দশম গ্রেড যারা আছেন তারা প্রথম এবং দ্বিতীয় শ্রেণী কর্মকর্তা এবং এগারো থেকে বিশতম গ্রেড যারা আছেন শুধুমাত্র কর্মচারী, এই যারা এগারো থেকে বিশতম গ্রেড যাদের আছে তারা কিন্তু পদোন্নতিটা খুব কমই পান, মানে ক্ষেত্র বিশেষে আসলে পদোন্নতি পায়, এগারো থেকে দশতম গ্রেডে যেতে পারে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু পদোন্নতি কিন্তু খুব একটা পায় না। যারা এগারো থেকে বিশতম গ্রেডের ভিতরে আছেন তাদের কিন্তু পদোন্নতি নেয় দশ বছর পর পর একটি উচ্চতর গ্রেড এবং পনেরো ষোলো অথবা সতেরো বছরে একটি উচ্চতর গ্রেড কিন্তু তারা পেয়ে পরবর্তী গ্রেডে কিন্তু চলে যায়। এছাড়া কিন্তু আসলে তেমন কোনো পদোন্নতির কোনো বিষয় কিন্তু এখানে নাই। সেই জিনিসটা আসলে এখানে আমি বলার চেষ্টা করতেছি যে সরকারি চাকরিতে আপনি যে যে গ্রেডেই থাকুন না কেন, আপনার যদি এখানে সর্বনিম্ন বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট যদি মহার্ঘ ভাতা সরকার যদি নির্ধারণ করে দেয় এবং সর্বনিম্ন একটা অ্যামাউন্ট যদি নির্ধারণ করে দেয়, সেইটা আসলে কত হতে পারে কত হতে পারে ধরুন আপনি এখন ষোলোতম গ্রেডে চাকরি করেন, অনেকেই আছেন ষোলোতম গ্রেডে চাকরি করতেছেন নয় হাজার তিনশো টাকার বেসিকে দুই হাজার পনেরো পনেরো অনুযায়ী, অর্থাৎ জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী ষোলোতম গ্রেডে যে সকল কর্মচারীগণ চাকরি করেন তাদের কিন্তু নয় হাজার তিনশো টাকা বেসিক শুরু হয় এবং আস্তে আস্তে সেটা বৃদ্ধি পেয়ে যত বছর যাচ্ছে, আপনি যত বছর চাকরি করেছেন সেক্ষেত্রে যদি আপনি সাত বছর বা আট বছর চাকরি করেন, আমি ধরলাম যে আপনি আট বছর চাকরি করে হয়েছে আপনার, তো আট বছর যদি আপনি চাকরি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বর্তমান এখন বেসিক দাঁড়ানোর কথা তেরো হাজার সাতশত আশি টাকা। তো আমি এখানে একটু দেখি যে তেরো হাজার সাতশত আশি টাকা এখানে যদি আমি সর্বনিম্ন তারা মনে হচ্ছে যে বিশ পার্সেন্ট, পঁচিশ এবং তিরিশ পার্সেন্ট এই অ্যামাউন্ট তিনটা হয়তো এর ভিতরেই হয়তো থাকবে। তো এখানে যদি আমি পঁচিশ পার্সেন্ট যদি মহার্ঘ ভাতা হিসেব করি, তো সেটা এখানে আপনারা দেখতেই পারতেছেন যে এর সাথে আমি পঁচিশ গুণ দেব এবং পার্সেন্টেজ দিয়ে ইকুয়াল করলে এই যে তিন হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু আপনার মহার্ঘ ভাতা হিসাবে যোগ হবে। অর্থাৎ ওই যে বেসিক যে তেরো হাজার সাতশো আশি টাকার সাথে এই তিন হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা যোগ হবে, যেটা যদি এখানে পঁচিশ পার্সেন্ট যদি দিয়ে থাকে, মহার্ঘ ভাতা হিসাবে যদি আপনাকে পঁচিশ পার্সেন্ট দিয়ে থাকে, সেক্ষেত্রে তিন হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা আপনার কিন্তু মহার্ঘ ভাতা হিসাবে আপনি অতিরিক্ত টাকা কিন্তু পাবেন। তো এখানে যদি তিরিশ হাজার টাকা তিরিশ পার্সেন্ট যদি দিয়ে থাকে, অর্থাৎ তেরো হাজার সাতশত আশি ইন্টু তিরিশ পার্সেন্ট যদি আমি করি, তো সেক্ষেত্রে যেটা আসে চার হাজার একশো চৌত্রিশ টাকা আপনার কিন্তু মহার্ঘ ভাতা হিসেবে পাবেন যদি এটা তিরিশ পার্সেন্ট দিয়ে থাকে। যার বেসিক মোটামুটি বেশি আছে সেক্ষেত্রে বলা যায় যে একটু বেশি, তবে এক্ষেত্রে একটি বাধ্যবাধকতা আছে। এখন সরকার কিন্তু বলতে বলেছে যে এই মন্ত্রী জনপ্রশাসন মন্ত্রণালয় যে বলেছে যে কর্মকর্তা যারা আছে তারা কিন্তু কম পাবে, কর্মচারীরা বেশি পাবে। এখন এই গ্রেড হিসাবে অর্থাৎ এক থেকে বিশতম গ্রেড, এই গ্রেড হিসাবে তারা কোন গ্রেড সর্বনিম্ন ধরে কর্মকর্তা হিসেবে গণ্য করবেন সেটাও একটি বড় প্রশ্ন। তো এখানে যদি দশতম গ্রেড হিসেবে যদি তারা মনে করে যে দশতম গ্রেড পর্যন্তই কর্মকর্তা লেভেল হিসেবে ধরে এবং এগারো থেকে বিশতম গ্রেডকে যদি তারা কর্মচারী লেভেল হিসেবে ধরে, তবে সেই ক্ষেত্রে আপনার মহার্ঘ ভাতাটা বেশি হতে পারে। বাট যদি আপনি এগারোতম দশতম গ্রেডে চলে যান বা নবম গ্রেডে চলে যান, সেক্ষেত্রে হয়তো আপনার ওই তিন হাজার চার হাজার টাকা মতনই হয়তো বাড়তে পারে, হয়তো এর বেশি আর বাড়বে না। তবে এক্ষেত্রে যারা পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশতম গ্রেড আছেন তাদের ক্ষেত্রে তিন হাজার বা চার হাজার টাকা বৃদ্ধি মানে অনেক বেশি। বেতনের ক্ষেত্রে যদি তিন হাজার বা চার হাজার টাকা যদি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু অনেক লাভবান হবেন। তো এই জিনিসটা আমি কিছুটা দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা এই হিসেবটা করতে পারেন। আপনার যা বেসিক আছে সেই বেসিকের উপরে যত পার্সেন্ট দেওয়ার সম্ভাবনা আছে, মনে হচ্ছে সর্বনিম্ন বিশ, পঁচিশ এবং তিরিশ পার্সেন্ট, তো সেটাই যেটাই হোক না কেন তার সাথে আপনারা তিরিশ গুণ দিয়ে পার্সেন্টেজ দিলেই আপনার ক্যালকুলেটারে বা মোবাইলেও এটা টাইপ করতে পারেন, অথবা কম্পিউটারের ক্যালকুলেটারেও টাইপ করতে পারেন, অথবা যে অরিজিনাল ফিজিক্যাল যে ক্যালকুলেটর আপনাদের হাতে আছে সেটাতেও আপনারা এভাবে করে আপনাদের যে মহার্ঘ ভাতার পার্সেন্টেজ সেটা কিন্তু বের করতে পারেন। এখনও কিন্তু কোনো কিছু চূড়ান্ত হয়নি। চূড়ান্ত হইলে সরকার কিন্তু সেটা প্রজ্ঞাপন আকারে জারি করবে এবং সেখানে কিন্তু বিস্তারিত সব কিছুই থাকবে যে আসলে কত গ্রেড, কত টাকা বা কত পার্সেন্ট হচ্ছে যে মহার্ঘ ভাতা হিসেবে পাবে, নাকি নির্দিষ্ট একটি অ্যামাউন্ট সরকার বলে দিবে যে এই গ্রেডের জন্য এত টাকা, এই গ্রেডের জন্য এত টাকা। তো সেই বিষয়টা কিন্তু এখনও স্পষ্ট হয়নি। আজকে সরকার যেটা বলতে চেয়েছে এ বিষয়ে কার্যকরী পদক্ষেপ নিবে, বাট এখনও পর্যন্ত সেই বিষয়গুলো কিন্তু আলাপ আলোচনা হয়নি। তবে এতটুকু শিওর যে সরকারি কর্মকর্তা কর্মচারীগণ এখন কিন্তু মহার্ঘ ভাতা পাচ্ছে এবং যারা পেনশনে আছেন তারাও কিন্তু পাবেন, যারা পিআরএলে আছেন তারাও কিন্তু পাবেন। অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারী সকলেই কিন্তু একটি মহার্ঘ ভাতা পাবে এই দুই হাজার চব্বিশ সালে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি লাইক ও ফলো করে রাখবেন।